নবীর বউ ছিল সুন্দরী, যেহেতু তিনি পয়গাম্বর, বউ ছিল চমৎকার। জালেম এক বাদশা গুন্ডা বাহিনী রাস্তার দাঁড় করায় রেখেছে, তারা যদি সুন্দরী মহিলা যায় জোরপূর্বক ধরে তাকে দর্শন করে। কিন্তু ওই রাস্তা দিয়ে ইউনূস নবী যান, যুবকেরা গুন্ডা বাহিনী ইউনূস নবীর স্ত্রীর হাতে ধরে ফেললো। ইউনূস নবী চারজন কাফেলায়, ইউনূস নবীর দুইটা ছেলে আর স্বামী স্ত্রী কাফেলায় চারজন ছিল, কিন্তু তার স্ত্রীকে কখনো কোনোভাবে রাখতে পারলো না। তার স্ত্রী ডেকে বলে, ও পয়গম্বর, চলে যান, চিন্তা করেন না, ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ, এ লাঞ্ছিত অপমানিত করতে পারবে না। ইউনূস নবী তার দুইটা ছেলে, একটারে কান্দ লইছে আর একটারে হাত ধরে ধরে রওনা করছে। বউ তো জালেমের জিঞ্জির কানা আবদ্ধ। এই জায়গায় যুবকরা যখন বাদশার কাছে ইউনূস নবীর বউরে লয়ে গেল, বাদশা ওই মহিলার প্রতি কাহেস করে ধরতে চায়। ইউনূস নবীর বউ মাথা যখন উঠায় উপর দিকে যখন দুইটা নজর দিল, সঙ্গে সঙ্গে জালেমের এই হাতটা শক্ত হয়ে গেছে। এই জালেমে কয়, মহিলা উপরে তাকায় তুমি কি বলছো, হাতটা যে শক্ত হয়ে গেল, হাতটা ভালো করে দে, আমি আর এমন করব না। আবার তখন তিনি বললেন, যা ভালো হয়ে যাবে। হাত আবার ঠিক হয়ে গেল, কিন্তু আবার হাত বাড়ায়। কারণ যাহারি যেই লয় কবু নাহি যায়, ডুলির ডুল না থাকলে ফেডেরে তাবায়। কথা বলেন, যারি যেই লয় কবু নাহি যায়, ডুলির ডুল না থাকলে ফেডেরে তাবায়। এ মুসলমান, নবী কেউ তো কত কষ্ট দিল, রসুল রাস্তা দিয়া হাইটা যায়, উতবা সাহেবা, কাব ইবনে আশরাফ, আস ইবনে ওয়াইল, সব শয়তানরা মিললে একটা মহিলা নিয়োগ করছে। ওই মহিলা রাস্তার মোড়ে মোড়ে কাটা ফুতে রাখে, নবীজি পা দিয়া কষ্ট পা, ইয়া আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে যখন পা টান দেয়, মহিলা দূর থেকে মুসকি মুসকি হাসে আসে। কিছুদিন পর এই মহিলাটা রাস্তায় কাটা দেয় না। নবীজি বলে, সাহাবীরা রে, এ সাহাবীরা, এই মহিলা এখন কাটা দেয় না কেন, কি হলো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই মহিলাটা এখন অসুস্থ। নবীজি মহিলাটারে দেখার লাগে আঙ্গুরা ফেল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি লিখেছে, কবি কবিতায় লিখেছেন, একদিন ছিল দুষ্ট বুড়ি, দুষ্টামিতে পাকা, হাঁটার মতো বল ছিল না, কোমর ছিল বাঁকা, নুয়ে নুয়ে কোনো মতে করতো এটা সেটা, দিনের নবী চলার পথে রাখতো পুঁতে কাঠা। একদিন বুড়ি দেয়নি কাটা, অসুখ ছিল বলে, দয়াল নবী বুঝতে পেরে সেবায় গেল চলে। ভালো হয়ে ভাবলেন বুড়ি উনি কেমন জাত, নিজের শত্রু সেবা করে ভাবিয়ে আপন। এই জন্য রে মুসলমান, পয়গম্বর ইউনূসের স্ত্রীকে জালেমের জিঞ্জিরখানায় যখন নেওয়া হলো, যখন দেখে ওই মহিলারে ধরা যায় না, সুন্দর এক রুমের ভিতরে মহিলারে হেফাজতে রাখছে। ইউনূস নবী দুইটা ছেলে নিয়ে রওনা করছে জঙ্গল পথে, দুই দিকটা জঙ্গল, মাঝখানে রাস্তা। ছেলেটা হাত ছাইরা যখন পিছনে গেছে, জঙ্গল থেকে বাঘ আইসা ইউনূস নবীর ছেলেটারে লাফ দিয়া নিয়ে গেল। বাবা হয়ে ছেলেটারে রক্ষা করতে পারলো না। ওই বাবা নৈরাশা ইউনূস নবী ছেলেটারে কাঁধে করে নিয়ে সাগরের কিনারে যখন গেল, এ সিলেটের মুসলমান শিশু বাচ্চারা পানি দেখলে খেলা করে। গারো উপর থেকে আব্বা গো নিচে লামাও, পানিতে আমি খেলা করব। বারবার বাবা ধরে রাখে, পিছলায় লামা যায়। শেষে লামে গেল। নামার পরে পানির কাছে যখন পাটা রাখলো, বিশাল বড় মাছ লেজ দিয়ে বাড়ি দিয়ে ইউনূস নবীর ছোট ছেলেটারে নিয়ে গেল। মুফাসসিরিনে কেরাম কিতাবের মধ্যে লেখেন, ইউনূস নবী দুই ছেলে হারাইলো, এক ছেলে নিল মাছে, আর এক ছেলে নিল বাঘে, বউরে নিল জালেমে। সেখন খালি হয়ে গেল গা। ইউনূস নবী একাকী অন্ধকার রজনীতে অমাবস্যার রাত্রিতে সাগর পার হবে। সাগর পার হওয়ার জন্য যখন নৌকায় উঠলো, নৌকা মধ্যখানে গিয়ে জায়গা ঘুরায় নৌকা। মাঝি কয়, কে রে, উপরের মালিকের হুকুম ছাড়া নৌকায় তুটলা, আমার এই নৌকা কোনোদিন তো এমন করে না, যদি নৌকা ডুবে যায় সব যাত্রী মারা যাবে, একজনের জন্য যেন সবার প্রাণ না যায়। ইউনূস নবী বলে, মাঝি চিন্তা করিস না রে মাঝি, সবাই বেঁচে থাক আমি মরে যাই। ইউনূস নবী লাফ দেয়া অমাবস্যার অন্ধকার রাত্রে লাফ দে পানি পড়ে গেল। মুফাসসিরিনে কেরাম লেখেন, ইউনূস নবীর একটা মাছে খেয়ে ফেলছে, ওই মাছটারে আর একটা মাছে গিলছে। চল্লিশ দিন পর্যন্ত ছিল সেই পানির মধ্যে। পানির নিচে ইউনূস নবী। আল্লাহ আমরা আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
আল্লাহু আকবার।